মেসেঞ্জারে ঢুকলাম, মেসেজে গিয়ে আমি একটি মেসেজ, মেয়ের মেসেজ ছিল অনেক লম্বা, এবং এই মেসেজে একটা মেয়েরা এটা শুনবে, অনেক বোনরা এটা শুনবে, অনেক কিছু শেখার আছে। একজন মেয়ে মেসেজ দিয়ে, হুজুর আমার বাবা অনেক বড়লোক মানুষ, অনেক রিচেস্ট। একজন মেয়ে, আমার ফার্স্ট বিয়েটা হয়, আব্বা আম্মা একজন ছেলে দেখে, ছেলে দেখে আমার ছেলেটা অনেক ভালো।
আমাকে বিয়ে দেয়, সেটা অনেক ভালো।
এরপর দেখলাম যে তার character it's totally changed, পরিবর্তন হয়ে গিয়ে, কথাবার্তা আগের মতো নেই, তার চেঞ্জ।
এরপর দেখলাম তার character change, কথাবার্তা আগের মতো নেই, চেঞ্জ।
ওয়াইফের সঙ্গে যে বিনয় কথা বলতে হয়, ভালোবেসে কথা বলতে হয়, সে বোঝেই না, জানেই না। আমি অনেক সে সময়ের কথা, তা আমি কিছু বুঝতাম না এরকম কেন করে।
এরকম
একটু বড় হওয়ার পরে বুঝতে পারছি আসলে আমাকে বিয়ে করে নাই, আমার বাবা বিয়ে করছে, সে আমার সঙ্গে বিয়ে বসে নাই, তার সঙ্গে বিয়ে বসেছে।
আমাকে বাবার টাকা আমার সঙ্গে টাকার সঙ্গে বিয়ে বসে
তো আমার আব্বা এই হাজারো পরিবার টিকে আছে শুধুমাত্র একটা নারী।
হাজার পরিবার নারী
নারী সবসময় বলে সরি, সবসময় মাথা থাকে নিচের দিকে, অলওয়েজ মাফ চেয়ে, তাই পরিবারটা টিকে আছে।
সবসময় সবসময়
না কিছু স্বামী এত, নারী যদি ধৈর্যশীল না হতো, লক্ষ লক্ষ পরিবারে আজকে ডিভোর্স ঠেকে না বলেন যুবকেরা, তারা সবর করে থাকে, অনেক পরিবার টিকে আছে।
এত খারাপ হতো না বলেন, অনেক পরিবার ঠিক আছে।
আফটার লং টাইম আমি বুঝতে পারলাম actually he is not for me, I need to divorce.
লং টাইম বললাম যে না, man for me, divorce.
এটা ছাড়া কোনো অপশন আমার কাছে।
দিয়ে অনেক কষ্ট করে
অনেক কষ্ট করে আমি ডিভোর্স নিয়েছি। পরে এই মেয়েটা ডিভোর্স হওয়ার পরে, একজন মেয়ে একা কয়দিন থাকতে পারে ভাই?
পরে এই মেয়েটা পরে
বিশেষ করে যে মেয়েদের বিয়ে হয়ে যায় তার আচরণটা পরিবর্তন হয়ে যায়, মাইন্ডসেট পরিবর্তন, তারা তখন জীবন সঙ্গী ছাড়া থাকতে পারে।
বিয়ে হয়ে যায়, হয়ে যায়, তারপরে ব্রেকআপ ডিভোর্স হয়ে যায়, যায়।
তারপরে ব্রেকআপ হয় যায়, তারা একা থাকতে অনেক কষ্ট পায়। পরে পরবর্তী সময়ে গিয়ে আমি আরেকজন রিলেশন করি, অ্যান্ড that was হারাম।
পরে রিলেশন করি,
অনেক লম্বা সময়ের সম্পর্ক, কিন্তু বিষয়টা হচ্ছে আমার আব্বা প্রস্তাব বিয়ে দেওয়ার জন্য আমার সাথে, আমি আব্বা কনভিন্স করি যে আব্বা একটু রাজি হও, রাজি হও।
আমাদের বিয়ে দেওয়ার জন্য আমার অনেক কনভিন্স করি, রাজি হও রাজি হও, মা
তো আব্বা আমাকে বার মা অ্যাকচুয়ালি সেই ছেলেটা তোমাকে না, সে একটা মতলবে তোমাকে ভালোবেসতেছ না, কিন্তু আমি হুজুর, আমি আব্বা আম্মার বিরুদ্ধে গিয়ে কোর্টে গিয়ে বিয়ে করছি।
ভালোবাসা বুঝতেছ না, বুঝি নাই, কোর্টে গিয়ে বিয়ে করছে, বললাম সেই মেয়েটাকে আব্বা নিয়ে আসছে, মেনে নিয়েছে।
আব্বা সেই মেয়েটাকে আব্বা লাস্টে বাসায় উঠায় মেনে নিয়েছে। এই ছিল হচ্ছে ছেলের চাল, ছিল যে কোনো মতো আব্বা মানলেই হয়, তখন দেওয়া শুরু হলো যে আমি আসলে কি চাই।
এই ছিল হচ্ছে ছেলের চাল, আব্বা মানলেই গালি দেওয়া শুরু আমি চাই।
ছেলেটা পরে দিয়েছে মোটা অঙ্কের, যখন সব নেওয়া শেষ শুরু হয়ে গিয়েছে বাজে ব্যবহার।
ছেলেটা পরে বাইক নিয়েছে, টাকা নিয়েছে, শেষ শুরু হয়ে গিয়েছে বাজে।
তবে মেয়েরা প্রথম সংসারে যেই অভিযোগ করে, দ্বিতীয় সংসারে কিন্তু সেই পরিমাণ অভিযোগ করে না।
তবে মেয়েরা যেই পরিমাণ অভিযোগ করে,
প্রথম সংসার যেমন একটুতেই অধৈর্য, দ্বিতীয় সংসারে কিন্তু তার চরিত্র পরিবর্তন যায়, হাজার কষ্ট পেলেও চুপ থাকে।
ধৈর্য হয়ে যায়, হাজার কষ্ট পেল, ঠিক কিনা বলেন?
ঠিক তো বললো হুজুর আমি অনেক ধৈর্য ধরে, পরের ঘটনা নাকি বলেছে যে আমাকে পঞ্চাশ লাখ টাকা দিলে আমি আপনার মেয়ের সঙ্গে সংসার করবো, না হয় করবো না।
পরে পরের বলছে যে আমাকে আমি আপনার
এবং আমি অবাক হলাম, বাবা ভালোবাসে, আপনি চিন্তা করেন।
আমি অবাক হলাম,
পরে নাকি ওর বাবা অনেক ম্যানেজ করে প্রায় নাকি ত্রিশ চল্লিশ টাকা লাখ টাকা তাকে দিয়ে ছেলেকে দিয়েছে আর কি।
অনেক ম্যানেজ করে লাখ টাকা লাখ টাকা দিয়েছে।
আমার মেয়ে তো আগে বিয়ে হয়েছে একবার, আবার ডিভোর্স, খারাপ জিনিস তো, খুব খারাপ বিষয় এটা।
খারাপ খারাপ মানতে পারবে না।
পরে মেয়েটাকে সে আবেশ ওখানে, কিন্তু ছেলে তো ছেলেই, আল্লাহ সবাইকে সব দিক থেকে সুখ করেন।
পরে আবার রেখেছে ছেলে
বর্তমান সমাজ হচ্ছে এমন, ডিভোর্স হয়ে গেলে কোনো মেয়েকে তার মূল্যায়ন করতে চায় না, চাই সে ভালো হোক চাই সে একা থাকতে পারি না।
সমাজ হচ্ছে এমন, তাই সে ভালো হোক থাকতে পারে, আগে
ওই যে আগে বলেছি, এটা লাইফ পার্টনার হয়ে যায়, পরে সে আমাদের যে চিন্তাধারা, একবার ডিভোর্স হইলে চায় না, যে মেয়ে দুইবার ডিভোর্স জীবনে পেয়েছে তাকে কে বিয়ে করবে?
হয়ে যায় চিন্তাধারা চায় না,
সমস্যা। সব যুবক তো টাকা পয়সা চায় না, একটা ভালো বউ তো সবাই।